আসসালামু আলাইকুম। প্রতিদিনই কোনো না কোনো বেলায় মাছ খান কম বেশি সবাই। আজ আমি রান্না করব রুই মাছ। এখানে আমি কিছু রুই মাছ নিয়ে তাতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর তেল দিয়ে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটা ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। আর এই রুই মাছটাতে কিন্তু ডিমও হয়েছে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিয়ে মাছের অপর পাশগুলো ভেজে নেব। ডিমটাকে আমি তিন ভাগ করে নিচ্ছি যেন রান্নার সময় মশলাটা ভালোভাবে ঢুকে। ভাজা হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তেল, ধনিয়া গুঁড়া দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার প্রথমে লবণ দিতে মনে ছিল না, এখন দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে মাছগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এরপর নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল রুই মাছের এই মজাদার রেসিপি।